হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা কথা বলছি যে তুর্কি সাইপ্রাস নিয়ে। তো সবাই জানেন যে তুর্কি সাইপ্রাসের ভিসা অলরেডি বন্ধ এবং ভেতরে কি চলছে যারা ভেতরে আছেন একমাত্র তারাই জানেন, এবং যারা হয়তো বা দেশের বাইরে আছেন কিংবা বাংলাদেশে, তারা হয়তো জানেন না যে তুর্কি সাইপ্রাসের ভেতরে এখন কি চলছে। সবাই এখন আসার জন্য হয়তো বা ব্যাকুল, আসার জন্য পাগল, কিন্তু তুর্কি সাইপ্রাসের ভিতরে কি চলছে একমাত্র যারা সাইপ্রাসে আছে শুধুমাত্র তারাই জানে যে তুর্কি সাইপ্রাসের ভিতরে এখন কি চলছে। বর্তমানে যারা অবৈধ অভিবাসী তাদের তাদের বিষয়ে বলতে চাই, তারা খুব সতর্ক এবং সাবধানে থাকবেন, কারণ তারা জানেন বিষয়টা যে সাইপ্রাস এখন রেড জোনে রয়েছে। সবাই মানে পুলিশ ঘরে বাসায় গিয়ে সবাইকে ধরছে আর কি। তো সবাই সাবধানে থাকবেন। আর যারা অবৈধ অভিবাসী আছেন তাদের উদ্দেশ্যে তাদের যে ফোন ফোন মানে এদেশের সিম এগুলো বন্ধ রাখবেন, হোয়াটসঅ্যাপ এগুলো বন্ধ রাখবেন, কারণ ব্যাপক হারে মানে অবৈধ অভিবাসী যারা আছে তাদেরকে পুলিশে ধরছে, ধরার পর দেশে পাঠিয়ে দিচ্ছে। মূলত এই কারণে হয়তো বা বাংলাদেশের ভিসা বন্ধ আছে, আমি সঠিক জানি না। তবে সাইপ্রাস ভালো নেই, খুব খারাপ একটা অবস্থার মধ্যে আছে। আর যারা অবৈধ অভিবাসী আছে তারা তো খুব চিন্তার মধ্যে আছে, তাদের খুব দুশ্চিন্তা। তবে তাদের বিষয়ে এটা বলতে চাই যে তারা খুব সাবধান এবং সতর্কতার সাথে থাকবেন, বাইরে অযথা ঘোরাঘুরি করবেন না, মার্কেটেও যাবেন না, খুব সাবধানে থাকবেন আপনারা। আর এখন কাজের বিষয়টা, কাজ এখন মনে করি যে কয়েক হয়তোবা যে মানে এখন যে সিচুয়েশান, এই সিচুয়েশানে কাজ না খোঁজাই ভালো। আপাতত ঘরের মধ্যে সাবধানে নিজেকে রাখেন, তারপরে হয়তোবা সিচুয়েশানটা কেটে গেলে তখন আপনি একটা কাজ ব্যবস্থা করতে পারবেন বা কাজ কাজের ব্যবস্থা হবে। তবে এই ঝামেলার মধ্যে আমি মনে করি যে কাজ না যাওয়াই ভালো, কাজে না যাওয়াই ভালো, এটা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। আর সাইপ্রাস বর্তমানে রেড জোন আছে, খুব খারাপ অবস্থা সাইপ্রাসের। লাস্ট আমি কয়েকদিনে শুনেছি আর কি, নিউজ যা আসছিল যে লাস্ট দুই তিন দিনে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো জন মানে মানুষ ধরছে আর কি পুলিশে, বাসায় গিয়ে গিয়ে রুমে গিয়ে গিয়ে ধরছে। এ বিষয়ে অনেক নিউজ হয়তো বা দেখেছেন আপনারা বা দেখে থাকবেন। তো আচ্ছা ঠিক আছে, এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।